সুপ্রিয় দর্শক শ্রোতা, Atrai Agro and Fisheries চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে আমাদের নেটিং পদ্ধতিতে বা আদা চাষ ইতিপূর্বে দেখিয়েছি, বস্তায় আদা চাষ, নতুন একটি সংযোজন গত বছর থেকে করতেছি নেটিং পদ্ধতিতে আদা চাষ এর বিস্তারিত। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা যদি দেখেন তো নেটিং পদ্ধতি সম্পর্কে আপনার আর কোনো মনে কৌতূহল থাকবে না। তো যারা যারা নেটিং পদ্ধতিতে আদা চাষ করতে চান, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ নেটিং পদ্ধতি সম্পর্কে আপনার মনে আর কোনো কমপ্লেন থাকবে না বা প্রশ্ন থাকবে না। সবাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে আমাদের নতুন সংযোজন, আপনারা অনেকেই ফোন দিচ্ছেন যে ভাই নেটিং পদ্ধতিতে আদা চাষ সম্পর্কে একটু বলেন বা কিভাবে করব। এটা গত বছর থেকে আমরা করতেছি নতুন সংযোজন বস্তায় আদা চাষ, অবশ্যই একটি লাভজনক। তো এরই পাশাপাশি নেটিং পদ্ধতিতে আদা চাষ, এটিতে বস্তার চেয়ে এখানে কিন্তু খরচ বেশি, ওই সেম প্রসেস, কিন্তু এখানে এটি একটি নতুন সংযোজন। মানে আমরা চাই সব সময় নতুন কিছু আপনাদের মানে নতুন ফলপ্রসূ কিছু করে দেখানোর জন্য। তো সেজন্য আমরা আগেই কিন্তু নিজেরা এক্সপেরিমেন্ট করি, যদি সফলতা আসে তারপর কিন্তু আপনাদের সামনে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি বা আপনাদেরকে জানানোর বা বোঝানোর চেষ্টা করি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, খুব ব্যস্ত থাকতে হয় তো সেই জন্য আসলে ভিডিওগুলো টাইমলি আপলোড দেওয়া হয় না, অনেকেই ফোন দিচ্ছেন বা ফোনের রিপ্লাই দেওয়া হচ্ছে না। তো সমস্যা নেই, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। এই হোয়াটসঅ্যাপে আপনারা যদি ফোনে না পান তাহলে হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতে পারেন। সবার প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিই। একটু হয়তো বা অনেক সময় দেরি হয়ে গেলে আমরা কিন্তু অবশ্যই আপনার রেসপন্স করি, হ্যাঁ, কিন্তু অবশ্যই কখনো ব্যস্ত থাকলে হয়তো একটু দেরি করে হলেও আমরা কিন্তু রেসপন্স করি, হ্যাঁ। তো যাই হোক, প্রসঙ্গতে আসি। তো দেখতে পাচ্ছেন যে আদা চাষ বর্তমান সময়ের একটি যুগোপযোগী ব্যবসা। আপনারা অবশ্যই জানেন, জেনে বুঝে দক্ষ লোকের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা এই ব্যবসা করে সফল হতে পারেন। দেখতে পাচ্ছেন যে নেটিং পদ্ধতিতে যে আদা চাষ, যে নেটগুলো কীভাবে আমরা দিব মাটি থেকে, অনেকে বলতেছে ভাই সাইজটা কত কত ইঞ্চি উচ্চতায়। আমরা দেখতে পাচ্ছেন যে মাটি থেকে 1.5 কোর বা 1 কোর আপনার আনুমানিক হারে, এখানে নির্দিষ্ট কোনো স্পেসিফিক মাপ নেই এটার জন্য। তো বিষয় হচ্ছে আপনি যদি বড় নেট কিনেন, যে বড় নেট বাজারে কিন্তু এই নেট দেখতে পাচ্ছেন যে এরকম নেট বিভিন্ন সাইজের আছে। আপনি সবচেয়ে যদি বড় নেটটা ক্রয় করতে পারেন, যেটা অনেকগুলো আছে 6 হাত, বহর যে খাটো প্রস্থটা, অনেকগুলো আছে 4 হাত, কোনোটা আছে 6 হাত, তা আমাদের এগুলা মোটামুটি 4 হাত করে ছোট। তো আপনি যদি বড় নিতে চান তাহলে আপনার একটা কান্দির মধ্যে একটু বড় করে রাখা যাবে, সেক্ষেত্রে এটা বেশি আসবে ফলনটা। সেজন্য আপনি যদি পারেন 6 হাত 6 হাতিয়ে বহরের যে নেটগুলো সেগুলো দিয়ে আপনি করতে পারেন, অথবা 4 হাত 4 1.5 6 ফিট যেটা প্রস্থটা সেটা দিয়ে আপনি করতে পারেন। এটা সাইজ অনুযায়ী আপনার স্পেস বা জায়গার কন্ডিশন অনুযায়ী নেটের সাইজটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে নেটের থান, এরকম থান ক্রয় করবেন আপনারা, তাহলে একটু কম দামে পাওয়া যাবে। আর যদি ছোটো ছোটো আকারে ক্রয় করেন তাহলে একটু দামটা বেশি লাগবে। দিন শেষে আমাদের প্রফিট দরকার ভাই, 2 টাকা কম আমাদের যদি আমরা ক্রয় করতে বা স্থাপনা ব্যয় করতে আমাদের যদি আমরা কিছু সেভ করতে পারি তাহলে তো সফলতা ওখানেও কিছুটা এগিয়ে আসলো। যাই হোক, এখানে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আপনারা কল করে আদার বীজ নিতে পারেন, যাদের যাদের আদার বীজের প্রয়োজন এখান থেকে এই নাম্বারে কল করে আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে আমাদের আদার বীজ আমরা পাঠাই। তো দেখতে পাচ্ছেন যে আমরা আগে কিন্তু কান্দি করে নিয়েছি আদার যে নেট যেখানে যেখানে বসাবো আমরা, নেটিং পদ্ধতিতে আদা চাষ। এটি আমাদের একটি পাইলট প্রজেক্ট, এটি ছোট প্রজেক্ট। বড় প্রজেক্টগুলো নিয়ে আপনাদের সামনে আসবো। আমাদের কমার্শিয়াল যে প্রজেক্টগুলো সব প্রজেক্টগুলো আসলে ভিডিও করা হয় না। আমাদের যে প্রজেক্টগুলো আপনাদের শেখানো হয় এই প্রজেক্টগুলোতে ট্রেনিং করানো হয়, এই প্রজেক্টগুলো আপনাদের দেখানো হয়। বড় প্রজেক্টগুলো কমার্শিয়ালি থাকে, ওগুলা যারা আসে তারা দেখতে পায়। তো এই দেখতে পাচ্ছেন যে এই নেটগুলো আগে কিন্তু বাঁশ গোজ দিতে হবে, গোজ দিয়ে তারপরে আপনার সাইজ অনুযায়ী, নেটের সাইজ অনুযায়ী আপনি হচ্ছে 2 ফিট বা 1.5 ফিট প্রস্থ দিতে পারেন, কেউ আবার 3 ফিট প্রস্থ দেয়। এবং উচ্চতাটা <clears throat> মাটি দেখান আপনার কতটুকু মাটি দিব, হ্যাঁ এই প্রশ্নটা সবাই করেন যে ভাই কতটুকু মাটি দিব, কতটুকু স্পেস রাখবো। <clears throat> সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে মাটির পরিমাণ সর্বপ্রথম আসি যে অনেকে বলে যে মাটি কোথা থেকে সংগ্রহ করবো। দেখতে পাচ্ছেন আমাদের ভারে করে ধান ক্ষেতের যে মাটি, আমরা অনেকে বলতেছে নদীর ধারের মাটি, হ্যাঁ পুকুরের মাটি, সবচেয়ে ভালো হয় ধান ক্ষেতের মাটিটা। ধান খেতে আপনার ধান কাটার পরে যে ধান ক্ষেতের যে মাটি, এই মাটিতে কিন্তু পুষ্টি থাকে, সার থেকেই যায় অনেক জৈব সার, এবং যেগুলো সার ধানের মধ্যে দেওয়া হয় সবগুলো কিন্তু ধান গাছ শোষণ করতে পারে না। তো ওই সারটা যদি আমরা দিই, ওই মাটিটা কিন্তু উর্বর থাকে। এবং দেখতে পাচ্ছেন যে মাটি দিয়ে তার উপরে কিন্তু গোবরের সার আমরা এইভাবে ছিটিয়ে দেবো। পর্যাপ্ত পরিমাণ গোবরের সার দিবেন, আপনার অ্যাবিলিটি অনুযায়ী আপনি সার দিতে পারেন। হ্যাঁ, তবে খুব বেশি দিলে ফির আবার ডোরা পোকা আসে, এই জন্য লিমিটের মধ্যে দিতে হবে। আপনার হচ্ছে 2:1 বা 4 ভাগের আপনার হচ্ছে 1.5 ভাগ গোবর সার দিতে পারেন। 4 ভাগ যদি মাটি দেন 1.5 ভাগ গোবর সার দিতে পারেন।
সর্বনিম্ন। আপনি 2 ভাগও দিতে পারেন, 4 ভাগে, মানে মাটির অর্ধেক গোবর। সবচেয়ে ভালো নিয়ম হচ্ছে মাটির অর্ধেক গোবরের সার, গোবরের সারের অর্ধেক ছাই। বুঝতে পারছেন হিসাবটা হচ্ছে এটা। আপনি যতটুকু মাটি দিলেন একটি কান্দির মধ্যে, যে নেটিং দিতেছি আলাদা আলাদা কান্দি করা আছে, একটি কান্দির মধ্যে আপনারা গোবরের সার মাটি যতটুকু দিবেন হিসাব থাকবে আপনাদের, তার অর্ধেক দিবেন গোবরের সার, তার অর্ধেক দিবেন ছাই, আর কিচ্ছু লাগবে না। এবং রোপণের সময় আমরা আপনাদের দেখাবো, এখন জাস্ট আপনাদের কীভাবে প্রসেসটা তৈরি করা হয়, মাটি এবং গোবরের সারটা কীভাবে দেওয়া হয়। এরপরে আমরা ছাই এবং রাসায়নিক সার কিভাবে দেব, রোপণের আগের দিন দেবো না কবে দেবো, এটা আমরা দেখাবো আপনাদেরকে। অবশ্যই রাসায়নিক সারটা দেওয়ার কিছু নিয়ম আছে, এটা আপনি যদি আগে দিয়ে দেন তাহলে কিন্তু সারটা অপচয় হবে, এটা কোনো কাজে আসবে না। এটা রোপণের আপনাকে মিনিমাম 1 সপ্তাহ আগে দিতে হবে, বা 5 দিন 4 দিন 5 দিন আগে আপনি দিতে পারেন রাসায়নিক সারটা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আমাদের আলু প্রচণ্ড খুব সুন্দর আকারে আলু হয়েছে। তো রাসায়নিক সার আমরা সবসময় বলি যে অর্গানিক কৃষি করার জন্য আমরা চাই যে কৃষিটাকে কিভাবে আমরা অল্প খরচে করতে পারি। আমাদের সবসময় আমাদের প্রজেক্টগুলো ইতিপূর্বে আমরা দেখিয়েছি, বায়োফ্লকে মাছ চাষ, বস্তা আদা চাষ, সব বিভিন্ন যে প্রজেক্টগুলো আছে আমাদের সবগুলো কিন্তু অল্প বাজেটে কীভাবে অধিক মুনাফা অর্জন করা যায় এই বিষয়গুলো। তো দেখতে পাচ্ছেন যে মাটির উপরে আমরা গোবরের সার দিয়ে তারপরে কিন্তু কোদাল বা বিভিন্নভাবে আমরা কিন্তু মিক্স করব। দেখতে পাচ্ছেন মাটিগুলো কিন্তু এখানে ঝুরঝুরে হয় না এখনও, এটাকে আরও কোদাল দিয়ে কুপিয়ে বা ডাং দিয়ে এগুলো ঝরঝরা করতে হবে। যত ঝরঝরা করতে পারবেন তত কিন্তু আপনার হচ্ছে ফলন ভালো আসবে, আদার চাপটা বড় হতে পারবে। মাটি চাপ লাগলে কিন্তু আদার চাপ বড় হবে না, গাছ মারা যাবে, টনটনা লাগবে।
জাল কাটা জানাবেন।
হ্যাঁ, সেই জন্য আপনাকে অবশ্যই মাটিটা ঝুরঝুরা করে নিতে হবে যতবার। এখন এটা কিন্তু আমাদের জাস্ট আমরা মাটিটা দিলাম, এরপরে গোবরের সার দিব, তারপরে ছাই, প্রতিটা সেশনে আমরা কিন্তু আলাদা মাটিটাকে আবার ঝরঝরা করে নেব। রোপণের দিনে আপনাদের দেখাবো কি মাটিটার কী কন্ডিশন হয়। তো এইভাবে আপনারা কিন্তু এখন মাটি পাওয়া যাচ্ছে, আপনারা প্রজেক্টগুলো তৈরি করে নিতে পারেন। যে এখন মাটি পাওয়া যাচ্ছে, আপনারা মাটি একটু সংগ্রহ করে রাখে দেন বা এরকম কান্দি করে রাখতে পারেন, এতে করে মাটিটার গ্যাস চলে যায়। অনেকে করে কি মাটি সার সব কিছু একসঙ্গে দিয়ে পরের দিনে রোপণ করে, এভাবে করা যাবে না ভাই। প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আছে, সিস্টেম এবং কোয়ালিটি মেনটেন করলে অবশ্যই সফলতা আসবে, অবশ্যই।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল নেটিং পদ্ধতি দিয়ে আদা চাষের জন্য মাটি প্রস্তুতকরণ। আপনাদের দেখানো হলো যে কীভাবে নেটগুলো কীভাবে বসাতে হয়, কত ইঞ্চি গ্যাপে, এবং মাটি কীভাবে দিতে হয়, মাটি এবং সারগুলো কীভাবে মিক্স করে রাখতে হয়। হ্যাঁ, এই প্রসেসটা আপনাদের দেখানো হলো। পরবর্তীতে আমরা দেখাবো ফাইনাল, এরপরে দেখাবো যে কীভাবে রোপণ করতে হয় নেটিং পদ্ধতিতে, আর রোপণের আগে কী কী সার দিতে হয়।
হ্যাঁ, এবং রোপণের আগে যে সারগুলো দেবো ওটা আমরা এর পরবর্তী দেখাবো। আপনাদের দেখানো হলো যে ফার্স্ট স্টেপ। ফার্স্ট স্টেপে আমরা কী কী সার দিব, কি মাটি কতটুকু দিব, কী পরিমাণ মাটি দেবো এবং কোথাকার মাটি দেবো, সম্পূর্ণ আপনাদের ধারণা দেওয়া হয়ে গেল। তারপরেও যদি আপনাদের কোনো মনের মধ্যে কোনো সংকোচ থাকে বা জানার কোনো কিছু থাকে, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন। কল করে আপনারা A to Z আপনারা বস্তায় আদা চাষ সম্পর্কে জানতে চান, বস্তায় আদা চাষ এবং নেটিং পদ্ধতিতে আদা চাষ, এটি একটি নতুন সংযোজন, বস্তায় আদা চাষের একটি নতুন সংযোজন নেটিং পদ্ধতিতে আদা চাষ। তো আপনারা যারা করতে চান বা নতুন উদ্যোক্তা, উদীয়মান উদ্যোক্তা আপনারা আছেন বা করতে চাচ্ছেন, তো আপনারা নিঃসংকোচে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আপনারা পরামর্শ নিতে পারেন। এবং যাদের যাদের আদার বীজের প্রয়োজন হয়ে থাকে, তো আমরা সারা বাংলাদেশে কিন্তু আদার বীজ সাপ্লাই দিয়ে থাকি। তো যদি কারো আদার বীজের প্রয়োজন হয়ে থাকে, তো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কল করতে পারেন। সারা বাংলাদেশ আমরা আদার বীজ পৌঁছে দেবো আপনার ঠিকানায়। হ্যাঁ, আমাদের বীজ সারা বাংলাদেশে যায়। তো এই ছিল আজকের যে নেটিং পদ্ধতিতে যাবতীয় খুঁটিনাটি বিষয়গুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।